Bhakti Swarup Shri Bhagavad Maharaj, Bhakti Sweet Parivrajak Maharaj, Bhakti Sundar Sanyasi Goswami Maharaj, Gaudiya গুরুবর্গের শ্রীচরণ কমল বন্দনা করে তাদের আশীর্বাদ ভিক্ষা করে আজকে আমরা পুরুষোত্তম মঠে বিভিন্ন জায়গা থেকে ভক্তমণ্ডলীরা আমরা একত্রিত হয়েছি। উদ্দেশ্য ভক্তিতে উজ্জীবিত করার জন্যই সাধুর কাছে আসা, ধামে আসা, পরিক্রমা করা, বা বিশেষ করে এই যে ক্ষেত্রধামটি স্বয়ং রাধারানীর ধাম, লক্ষ্মীর ধাম, শ্রীক্ষেত্র পুরুষোত্তম ধাম, এই ধামে আমরা কমসে কম এক সপ্তাহকাল এখানে থেকে সাধু সঙ্গে থেকে সাধুগণের পেছনে, গুরুদেবের পেছনে আমরা এক একটি স্থানে যাব। সেই স্থানের হরিকীর্তন এবং মাহাত্ম্য কথা শ্রবণ করব। বিশেষ করে রথযাত্রা, যার জন্য বিভিন্ন দেশ থেকে বিদেশ থেকে পর্যন্ত অসংখ্য ভক্তমণ্ডলী সমাগম হয়। জগন্নাথ দেব বছরে তিনি রথযাত্রা বা স্নান যাত্রাকে কেন্দ্র করে তিনি কি করেন? দর্শন দেন। দর্শন দিয়ে কি করেন? জীবকে কৃপা করেন। ভগবান তিনি তাকে দর্শন করার যেমন আমাদের কেবলমাত্র ভক্তির দ্বারাই আমরা দর্শন করতে পারি, ভক্তির চক্ষু দ্বারাই একমাত্র ভগবত দর্শন হয়। কোনো ব্রেন দিয়ে বা কোনো রকমের যোগ্যতা দিয়ে ভগবানের দর্শন সম্ভব নয়। সেই জন্যে জগন্নাথ তিনি এত দয়ালু, তিনি অনার্যগণকেও দর্শন দেওয়ার জন্য তিনি যেমন স্নান যাত্রার দিনে তিনি এসে তার অভিষেক দ্বারা কি করলেন, অসংখ্য অহিন্দুদের পর্যন্ত, অনার্যদের পর্যন্ত দর্শন দিয়েছেন, স্নান যাত্রা দর্শন করেছেন, তার হরিকীর্তন তিনি ভক্তদের কাছ থেকে শ্রবণ করেছেন। তাই আমাদের গুরুবর্গ বিশেষ করে এই ধামটিতে এই জন্যই আনেন, ধামের অনন্ত মহিমা রয়েছে। ধাম স্বয়ং ভগবানের সন্ধিনী শক্তির প্রকাশ। হ্যাঁ, তিনি ধামকে প্রকট করেছেন। ধামে যুগে যুগে যাতে ভক্তরা এসে সেই স্থান সকল পরিক্রমা করেন পায়ে হেঁটে হেঁটে, এবং সাধু সঙ্গের থেকে সেই ধামের মহিমা শ্রবণ করে বাড়িতে গিয়ে তারা সেই লীলাটি স্মরণ করেন। যেমন গুরু মহারাজ আমাদের কত ছলনা করে দেখুন, যেটি অন্য কোনো মঠে পাবেন না। যেমন ক্ষেত্রধাম পরিক্রমা আমরা ঘরে বসেও ক্ষেত্রধাম পরিক্রমা করে এইখানকার ধামের স্মরণ করতে পারি। হ্যাঁ, ধামের স্মরণ করতে পারি বাড়িতে বসেই। হ্যাঁ, বাড়িতে অল্প জায়গা বা তেমন ভক্তির পরিবেশ না থাকলেও আমাদের গুরুদেব তিনি সুন্দরভাবে এই ধামেতে আমরা কটা দিন পরিক্রমা করব, গুরুদেবের পশ্চাতে পশ্চাতে মহারাজগণের সঙ্গে সঙ্গে আমরা যাব। এলোথেলোভাবে কেউ যদি পরিক্রমা করেন তাতে রস পাবেন না, ভজনে উৎসাহ পাবেন না, ভজনে বল পাবেন না, তাতে এগোতে পারবেন না, বেশি এগোতে পারবেন না। হ্যাঁ, হয়তো সমুদ্রে চলে গেলেন, স্নান করে আসলেন, বা আগে গিয়ে আপনি কিছু এ করলেন, কিন্তু দর্শন করলেন বা এ করলেন, কিন্তু ভক্তগণের সঙ্গে গুরুদেবের পশ্চাতে পশ্চাতে যদি আমরা যাই, সেখানকার মহিমার কথা শুনি, সেখানে মহিমার কীর্তন যদি আমরা শুনি, তাহলে হৃদয়ে দৃঢ়মূল ধারণা হয়। সেই দৃঢ়মূল ধারণা যতক্ষণ না পর্যন্ত হচ্ছে আপনি করতেই পারবেন না, আপনি প্র্যাকটিক্যাল ম্যান হতে পারবেন না। হ্যাঁ, প্র্যাকটিক্যাল ম্যান যারা, তারা সাক্ষাৎ, তারা প্র্যাকটিক্যাল করে আপনাদের দেখাচ্ছেন, কিন্তু সেটি যদি আপনি সত্যিকারে গ্রহণ করতে পারেন তাতে দৃঢ় বিশ্বাস হয়। হরিকীর্তনে বা পরিক্রমায় নিয়ে যাচ্ছেন গুরুদেব বা সাধুগণ নিয়ে যাচ্ছেন, সেখানকার মহিমার কথা শুনে যদি দৃঢ় বিশ্বাস হয় ধামের প্রতি, তখন আপনার শ্রদ্ধাটা 10 গুণ বেড়ে যাবে, 10 গুণ বেড়ে যাবে। এমনি পরিক্রমা করতে তো লক্ষ কোটি মানুষ আসছে, প্রতিদিনই লক্ষ লক্ষ লোক আসছে, কিন্তু তাদের কি দৃঢ়মূল ধারণা হয়েছে যার প্রভাবে তারা আমাদের গুরুবর্গের যে বিচারধারা, গুরুবর্গের যে শিক্ষার তারা গ্রহণ করতে পারছে না। পারছে না কেন?
কেন পারছে না? তারা প্রকৃতপক্ষে অত ভাগ্যশালী নয় যার প্রভাবে সাধু সঙ্গে থেকে ভজনে উৎসাহ পাবে। যদি বা ভক্তির মূল হচ্ছে সাধু সঙ্গ, সাধু সঙ্গের থেকে যেমন ভক্তিটা প্রথম শুরু হয়, তেমনি আবার সাক্ষাৎ নিষ্ঠায় পরিণত হয়, রুচিতে পরিণত হয়, প্রেমে পরিণত হয়। সেই জন্য আমাদের গুরুবর্গ প্রভুপাদ তিনি এইখানে যেমন ভজন করেছিলেন, এটি সমস্ত যত ভক্ত গৌর ভক্তগণের কেন্দ্রস্বরূপ। এই স্থানটি যেমন চটক পর্ব, স্বয়ং মহাপ্রভু নিজে শিক্ষা দিয়েছেন, নিজে এই বালুর পাহাড়, উঁচু পাহাড়, বিভিন্ন রকম ফল ফুলে ভর্তি। এই মহাপ্রভু শ্রীচৈতন্য যখন তিনি ছিলেন এই নীলাচল ধামে, তিনি এখানে এসে এই গোবর্ধন, সাক্ষাৎ গোবর্ধন দর্শন করতেন। পাশে বংশীবট কুণ্ড, রাধাকুণ্ড, এই সমুদ্র, এই সমুদ্রকে, এই নীল সমুদ্রকে তিনি রাধাকুণ্ড ভ্রমে, যমুনা ভ্রমে তিনি কি করতেন? ঝাঁপ দিতেন। এই গোবর্ধনকে আলিঙ্গন করতে করে মহাপ্রভু কাঁদতেন, মহাপ্রভু কাঁদতেন। সেই জন্য আজকে আমরা ভাগ্যবান যে এই গোবর্ধনে আছি, গোবর্ধনের কোলে আছি, মহাপ্রভুর সব থেকে প্রিয় স্থানে আছি। পিছনে টোটা গোপীনাথ, যেখানে মহাপ্রভুর অন্তর্ধান লীলাস্থলী। তাই আমরা এই কটা দিন কমসে কম কি করব না, সাধুগণের সঙ্গে সঙ্গে থাকব এবং কি করব, সাধুগণের পেছনে পেছনে যাব, দর্শন করব। বিশেষ করে এই সেবার দ্বারা এখানে ঝাড়ু বা বাসন মাজা বিভিন্ন প্রকার সেবা রয়েছে। আপনারা যাদের শরীরে বল আছে তারা অবশ্যই, কি পুরুষ ভক্ত কি মহিলা ভক্ত, তারা করে একটু আপনার হৃদয়ে দৃঢ় ধারণা নিয়ে যদি যান, তাহলে সেইটি গুরুদেবের আশীর্বাদ হবে, ভগবানের আশীর্বাদ হবে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ।
Gaur Premanande Hari Hari Hari.